ফরজ গোসল করতে হবে। ফরজ গোসল করে ওকে নমাজটা সাথে সাথে নমাজ ধরে নিতে হবে ভাই। তো ও করছে কি, পাঁচ দিনে যখন ভালো হলো ছ দিন পরে গা ধুবে, সাত দিনে ভালো হলো আট দিন ন দিন পরে ফরজ গোসল করবে, সাবান মাখবে, তেল সাবান লাগিয়ে তখন ফরজ গোসল করে নামাজ পড়বে। মেয়ে ছেলের এটা হলো বদ অভ্যাস, মেয়ে ছেলের হলো এটা বদ খাসলত, মেয়ে ছেলের হলো এটা অলসতা। এই কারণে মেয়ে ছেলেরা জাহান্নামে যাবে। এ বোনেরা আমার, নানিরা আমার, ভালো করে শুনেলেন, যখন তোমাদের এটা ভালো হয়ে যায়, অসুখটা যখন ভালো হয়ে যাবে, বেমারি ভালো হয়ে যাবে, যখন ভালো হবে তখনই তোমরা নামাজ ধরবে, যখনই ভালো হবে তখন তোমরা ফরজ গোসল করে নামাজ পড়তে লাগো। জোহর রক্ত ভালো হলে গোসল করে জোহরের নামাজ পড়ো, আসরে ভালো হলে আসরে নামাজ ধরো, মাগরিবে ভালো হলে মাগরিবের সঙ্গে সঙ্গে নামাজ পড়ো, এসারে ভালো হলে এসারে গোসল করে নামাজ পড়ো, ফজর রক্ত ভালো হলো রাত বারোটা একটার দিকে ভালো হলো ফজরের আগে ফরজ গোসল করে নাও, সাবান টাবান লাগিয়ে সুন্দর করে ফরজ গোসল করে তুমি করো কি আবার ফজরের নামাজ পড়ে নাও। তো মেয়ে ছেলেরা করে কি দুদিন চার দিন কাটিয়ে দেওয়া অলসতা করে, এই কারণে মেয়ে ছেলেরা জাহান্নামে বেশিরভাগ যাবে। তো মায়েরা বোনেরা নারীরা আমার ভালো করে শুনেলেন, অলসতা করবেন না, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, স্বামীকে বরদোয়া করবেন না, আর স্বামীকে ভালোবাসবেন, আর স্বামীর আদর করবেন। আর ভাই আপনারাও স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসা দিবেন, স্ত্রীর আদর করবেন, সহগ করবেন। আর স্ত্রীরা বুদ্ধি জানেন না, আপনারা বুদ্ধি জানেন না। ভাইরা আমার, স্ত্রীটাকে ভালোবাসতে কীরকম করতে হবে, একটাই বালিশে ঘুমাইতে হবে। মেয়ে ছেলেরা বুদ্ধি জানে না, যখন একটাই বিছানে ঘুমায়, একটাই বালিশে ঘুমাইতে হবে। আর করতে হবে কি, চুলটিকে ওর বালিশের ওপরে মেল করে দিতে হবে, চুলটিকে বালিশের ওপরে বিছিয়ে দিতে হবে। আর ওর স্বামী যখন বিছানায় যাবে, যখন মানে ওর চুলটির ওপরে মাথা থুবে, চুলের মধ্যে থেকে একটা সেন্ট বাহির হবে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের লাগে লেগে যায় তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। মানে বেটা ছেলে এমন স্ত্রীকে ভালোবাসবে, সুবহানাল্লাহ। তো বলার শেষ নাই। তো মেয়ে ছেলেরা করবে কি, দুটা বালিশ দুজনা, একটা বালিশ মধ্যখানে আইল দিচ্ছে, লম্বা বালিশগুলো মধ্যখানে আইল দিয়ে দিচ্ছে, মাঝার দিয়ে দিলে যাতে টাচ না হয়। এরকম করলে তো বিবাদ লাগবে, স্বামী স্ত্রীতে টেনশন হবে, রাগারাগি হবে। তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীকে ভালোবাসেন আর স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এক বিছানায় শুইবে আর একটাই বালিশে মাথা রাখবে, বালিশটা একটু বড় করে বানাবে, আর তোমরা একই বালিশে মাথা রাখবে। স্ত্রীটা নিজের চালতিতে নিজেই বিবাদ করছে, আর ওই মায়ের খেয়েছে স্বামীর কাছে ওর চালতি দোষে, আর স্বামীর আগা দিকে সাইজা কুজা সেন্ট ফেন্ট লাগিয়া বডি স্প্রে লাগিয়া একবারে লিপস্টিক দিয়া লিপ জল দিয়া হ্যান্ডে করে স্বামীর আগা দিকে যাবে, খালি মুড়ি ঝুঁকাবে আর হাসবে, একবারে মানে যে মুড়ি ঝুঁকাবে তো লুলকি বালি ঝুঁকবে, কথা কইবে তো কানের মাকড়ি ঝুঁকবে, আর কথা কইবে স্টাইল করে মুসকি হয়ে যায় যা হাঁটবে তো একেবারে একটু হিলা দিলে একেবারে মানে হাঁটবে তো মনে হয়েছে ও দেখি পাগলা হয়ে যাবে, এরকম বুদ্ধি করে হাঁটতে হবে। কিন্তু মেয়ে ছেলেরা বুদ্ধি জানে না, এমনি ঠাটান খায় না ওরা, বুঝতে পারছেন? চাল দোষে মের খেয়েছে, হাঁটবেন তো পাগলা করে দেন পুরুষটাকে, ও বাইরেই যাবে না, খালি বাড়িতে ঘোরাঘুরি করবে নাকি? তো এরকম ভালো করে শুনেলেন, সাইজা কুজা সবসময় ব্যাট দিয়া কাপড় পিনেন কুচি করে, আর কাপড় ব্যাট দিয়া পিনে, হ্যাঁ, আর স্বামীটার সামনে সবসময় সিধা করো, আর চুলটিকে স্বামীটাকে একটু আঁচড়ে দাও তো জি, আর আপনারাও স্ত্রীর চুলটি আঁচড়ে দেবেন, এটা নাবির সুন্নাত। ওর চুলটিকে আঁচড়ে সিধা করে গাঁইতে একবারে ফিতে দিয়া গাঁইথা, জাত দিয়া গাঁইথা, আর একবারে চিংড়ি করে গাঁইথা দিয়া সুন্দর করে ওকে রাখবেন সাজিয়া কুজিয়া, পাউডার এনে দিবেন, একদম ভালো ভালো পাউডার। এখন বড় পালাস লাগান, ফেয়ার লাভলি এখন এনে দেন, ঠান্ডার সময় ঠান্ডার পাওয়া যায়, গরমের সময় একটা গরমের পাওয়া যায়, মুখ একবারে ফাটবে না গালটাল, মুখ একবারে তেল হয়ে থাকবে, আর ইনশাল্লাহ দেখেও ভালো লাগবে। তো যখন স্ত্রী ভালো হ্যাঁ সাজে না, তখন পরের স্ত্রীকে দেখছে, তখন আর খালি খালি ঘাঁটায় দেখে কইছে I love you, দেখে নিলে। আরে ছোট ছোট ছেলে গেলা স্কুলে যা, স্কুলের ছাত্রী গেলা কইছে I love you. সোহান আল্লাহ, আমরা জীবন I love you কাকে কয় শুনিনি, জানি না। আর চ্যাংড়া পিলা কইছে I love you, একটা চ্যাংড়া হেঁটে চলে যেত, একটা বড় বেটি ছেলেকে কয়েছে I love you, ও কয়েছে জুতা খুলে মারবো। তখন ওই ছেলেটা কয়েছে মূর্খর বাচ্চা ইংলিশ জানে না, ও আমাকে জুতা খুলে মারবে। তখন একটা চ্যাংড়া কয়েছে ভাই শোন শোন, কী হয়েছে রে ভাই? কইছো মূর্খর বাচ্চা ইংলিশ জানে না, আর আমাকে বলছে জুতা খুলে মারবো। কইছে কী আছে? কইছে ওকে আমি বলছি I love you, তো ও I love you two না বলে ও বলছে যে এই জুতা খুলে মারবো, ইংলিশ জানে না ও। তো কহ তো একটা ছোটো ছেলেকে I love you two কইবে? হ্যাঁ, এই এক জ্বালা। তো এখন দেখেন ভাই, স্ত্রীটাকে সাজিয়ে রাখেন, স্ত্রীটাকে ভালো করে কিনে দিবেন, তাহলে তো স্ত্রী পাবে। ভালো ভালো কাপড় এনে দেন, ভালো ভালো তেল এনে দেন, সেন্ট, ও তো সেন্ট, মেয়ে ছেলে সেন্ট ফেন্ট লাগিয়া, মেয়ে ছেলে সেন্ট লাগিয়া কোথাও যেতে পাবে না, এটা হারাম, রাস্তায় চলতে পাবে না, কিন্তু ওকে সেন্ট লাগাতে হবে রাইতে বিছানে শোয়ার সময় একটু বডি স্প্রে দিয়ে দেন, একবারে ছান বানিয়ে দেওয়া, আহ শুয়ে যান, বুঝতে পারলেন? একবারে আপনার স্বামী খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে, আপনার স্বামী ভালো থাকবে। আল্লাহর রাসূল যে বলেছেন কথাগুলো ফেলার বলেনি। আল্লাহর নাবিকে বলা হয় মহাবৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহাবৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী কত বড় বৈজ্ঞানিক ছিলেন, পৃথিবীতে আল্লাহর রাসূলের মতন বৈজ্ঞানিক জন্মেনি আর কিয়ামত পর্যন্ত জন্মিবে না। আল্লাহর রাসূল কি বলেছেন জানেন? যখন তোমরা বিছানায় যাবে প্রত্যেক দিন দাঁতগুলোকে মাজবে, আর রাত্রিবেলা ঘুমাবার আগে ব্রাশ করবে, আর কলগেট দিয়া দাঁতগুলোকে মেজে নিবে, দাঁতল করে নেবে, মিসওয়াক করে নেবে, আর মিসওয়াক করে নিয়ে তুমি বিছানায় যাবে, তোমার মুখে গন্ধ থাকবে না, কোনো সেন্ট থাকবে না, কোনো বদবু থাকবে না, মুখ খালি মহকিবে।
আর যদি তুমি করেছো কি দিনে তোমার স্ত্রী পেঁয়াজ খেয়ে নিয়েছে রে ভাই, মেয়ে ছেলে পেঁয়াজ খুব ভালোবাসে, রসুন ভালোবাসে, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে আল্লাহর নবী বলেছেন তোমরা মসজিদ আসবে না, কারণ তোমাদের আগা দিঘা যখন কোনো বান্দা নামাজ শুরু করে তো নামাজ শুরু করলে মুখের আগা দিঘা ফেরেশতাটা হা করে দাঁড়িয়ে থাকে, কাঁচা পেঁয়াজ রসুন খেলে ফেরেশতা মুখের আগা দিঘা হা করে থাকবে না। হ্যাঁ,
মোহাম্মদ ইলিয়াস পাঁচশো টাকা দাম।
আল্লাহ মোহাম্মদ এলিয়াস ভাই আমার পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। এলিয়াস ভাইয়ের জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত করো।
আজমালের দাদি চারশো টাকা।
আল্লাহ আজমেলের দাদি আল্লাহ চারশো টাকা দিয়েছে, চার লক্ষ চার কোটি বলে গ্রহণ করো। আজমেলের দাদি চারশো দিয়েছে, চার লক্ষ বলে গ্রহণ করো। তো ভাই আল্লাহ রসুল বলেছেন যে তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে বিছানাতে আসিও না, নমাজে আসিও না, মসজিদ আসিও না, ফেরেশতা মুখের সামনে থাকতে পারবে না। তো তুমি কাঁচা পেঁয়াজ খেয়ে বিছানা শুতলে তোমার স্বামী তোমার মুখের কাছে মুখ লেগে যেতে পারবে না, তোমার লেহলির তলে মুখখানটা ঢাকতে পারবে দুজনার।
ওই ছেলেটার নানি আছে।
ও তখন করবে কি মুখখানকে আর টিপে দু ঘুষা গালে করবে যে মুখ ওদিকে ঘোরা, মুখ ঘুরিয়ে তখন ও মুখ ঢাকবো, তুই মুখ খবরদার ঢাকবি না। তো এই যে একটা টেনশন বিবাদ শুরু হবে স্বামী স্ত্রীতে। তো আল্লাহর নবী বড় বৈজ্ঞানিক, আল্লাহর রাসূল বলেছেন ব্রাশ করে মিসওয়াক করে দাঁতকে পরিষ্কার করে মুখ ধুয়ে তারপরে বিছানাতে যাও, সেন্ট ফেন্ট লাগাও, যেন সেন্ট ছুটে তোমার স্বামী যেন তোমার জন্য পাগল হয়ে যায়, খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। তো ভাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, স্ত্রীকে আপনি খুশি করবেন, সন্তুষ্ট করবেন। আল্লাহর রাসূল স্ত্রীকে কত ভালোবাসতেন। স্ত্রীর স্ত্রীকে কোলে করা নবীর সুন্নাত, স্ত্রীর কপালে চুমন দেওয়া নবীর সুন্নাত, স্ত্রীর চুলকে আঁচড়ে দেওয়া নবীর সুন্নাত, একসাথে খেতে বসা, স্ত্রীর সাথে এক প্লেটে খেতে বসা নবীর সুন্নাত, একটা গিলাসে পানি খাওয়া নবীর সুন্নাত। আর স্ত্রীর সাথে মানে ঠাট্টা করা, মজাক করা, স্ত্রীর সাথে কথা বলা, স্ত্রীর সাথে হেসে হেসে কথা বলা নবীর সুন্নাত। স্ত্রী যদি ভুল করে ওকে মানে অন্যায় করে ওকে ক্ষমা করে দেওয়া নবীর সুন্নাত। স্ত্রীকে গরু পিটা করে পিটতে যাবেন না, ভুল করলে ওকে মারিয়েন না। কি বললেন ভাই?
আর একটা শামীম মাহমুদ দেড়শো টাকা দিল।
আল্লাহ শামীম মামু দেড়শো টাকা, নারে তাকবীর, আল্লাহ দেড়শো টাকা দিয়েছে শামীম মামু।
আরে বাপরে, দিলে পড়িয়ে দিয়েছে নাকি?
আল্লাহ আল্লাহ। তো ভাই স্ত্রীটাকে ভালোবাসবেন ভাই, স্ত্রীটাকে মারিয়েন না, পরের বেটি ফিরিস্তা।
বেশি করে দেয়।
দেখেন স্ত্রীকে ভালোবাসেন ভাই। আল্লাহর রাসূল বলেছেন তুমি যা খাবে, যে পরিমাণের খাবে তোমার স্ত্রীকে তুমি খাওয়াবে, যে পরিমাণের তুমি পিনবে তোমার স্ত্রীটাকে পরাবে। তুমি দামি দামি কাপড় পরবে, তোমার স্ত্রীটাকে দামি দামি কাপড় কিনে দাও, তুমি দামি দামি মানে ভালো মন্দ খাবে, তোমার স্ত্রীটাকে তুমি ভালো মন্দ খিলাও। তোমার স্ত্রীটা তোমার জানের জান, তোমার পরাণের পরাণ। তোমার স্ত্রী যদি ভালো থাকে তোমার সেবা করবে, তাবেদারি করবে। আল্লাহর কাছে দোয়া করবেন ভাই, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আল্লাহ যেন আমার আগে আমার স্ত্রী না মরে, আল্লাহ আমার পরে যেন আমার স্ত্রী মরে, আল্লাহ স্ত্রী যেন বেঁচে থাকে আমার, মানে স্ত্রীর পরে যেন, মানে স্ত্রীর আগে মত হয় আমার, এটা করে দোয়া করবেন।
ভাই স্ত্রী যদি মরে যায় বুড়াতিকালে কষ্টর শেষ থাকবে না, বুড়াতিকালে বিয়া শাদী করে সুখ শান্তি পাবেন না, পরের বেটি কেন না খালি ওর জিন্দগিটা বরবাদ করা হবে। মানুষ বলছে আল্লাহ কখন মরে হয়েছে বিয়া করতে পাবো, বিয়া করতে পারবেন না, আপনার পাছা দিকে মানে মানে মরিচ ঘষবে, বুঝতে পেরেছেন? আপনি শান্তি পাবেন না ভাই। বুড়াতিকালে বিয়া করলে বেটার আপনাকে শান্তি দিবে না, বহুরা শান্তি দিবে না, স্ত্রী গেলে শান্তি পাবেন না। তো ভাই দোয়া করবেন আল্লাহ স্ত্রীটাকে আমার চিরাক আল্লাহ স্ত্রীর আগে মানে স্ত্রীটাকে আমার পরে মৃত্যু, মানে ওর আগে মত চাইেন না, বলবেন আল্লাহ আমার পরে আমার স্ত্রীর মত করি আল্লাহ, এই দোয়া করতে হবে ভাই। ওইখানে যে ওর আগে হার মত করিও এটা বললেন না, বলতে হবে আল্লাহ আমার পরে ওর মৃত্যু করিও, আল্লাহ যেন আমার স্ত্রী যদি থাকে আপনার সেবা করবে, তাবেদারি করবে, খেদমত করবে, আপনাকে ভালোবাসবে। স্ত্রীটা হচ্ছে ভাই কত ভালো জিনিস, স্ত্রীর মতন বউ দেখতে পারবে না, বেটি দেখতে পারবে না, বেটাও দেখতে পারবে না। যদি বেটার মতন বেটা হয় তাহলে দেখতে পারবে, আর যদি বেটার মতন বেটা না হয় তো সেবা করতে পারবে না ভাই। তো কথা হচ্ছে স্ত্রীকে ভালোবাসবেন ভাই, স্ত্রীকে আদর করবেন, সোহাগ করবেন, স্ত্রীকে ভালোবাসবেন।
আমার সলেমান ভাই দুশো টাকা দিবে।
আমার সলেমান ভাই আল্লাহ দুশো টাকা দিয়েছে, দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। সলেমান ভাইয়ের জীবনে কোনো মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, তার হায়াতকে তার আজ করো, একে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নাসিব করো।
আর আসবে না।
বাদশাহে করেন দায়ার নবীজি
তাহলে না আমি তো কোচ।
আরবেরি মকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে।
সুবহানাল্লাহ,
কত বোঝ করে দিয়েছে। বাদশাহে করেন দায়ার নবীজি আরবেরি মকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে। কোন দিন নবীজি সুখের খানা উদর ভরে খাইলা না, কোনদিন নবীজি সুখের খানা উদর ভরে খাইলা না। গোদ পালঙ্কের বিছানাই নবীজি একদিন যে সইলেন না, গোদ পালঙ্কের বিছানাই নবীজি একদিন যে সইলেন না, একদিন নবীজি শুয়েছিলেন খেজুর পাতার বিছানা, জিবরাইল এসে খবর করলেন, ও গো হাবিব শোনা না। জিবরাইল এসে খবর করলেন, জিবরাইল এসে খবর করলেন, ওগো হাবিব শোনা না, আজ হয়তো বিছানা পেয়ে শুয়ে আছে আরামে, তোমার উম্মত গনাগর গো ডুবে যাচ্ছে সাগরে, তোমার উম্মত গনাগর গো ডুবে যাচ্ছে সাগরে। চমকে উঠলেন দায়ার নবীজি, মনে পেলেন বেদনা। চমকে উঠলেন দায়ার নবীজি, মনে পেলেন বেদনা। উম্মতের জন্য নবীজি একদিন হলেন রওয়ানা।
বাইরে তোমার তোমার পয়সা উঠাও এখন।
উম্মতের জন্য নবীজি এই একদিন হলেন রওয়ানা। ঘুম ভাঙিয়া আয়েশা দেখেন নবীজি নাই বিছানায়। ঘুম ভাঙিয়া আয়েশা দেখেন নবীজি নাই বিছানায়। হঠাৎ করে চেয়ে দেখে চোখের জালে বুক বাসায়। হঠাৎ করে চেয়ে দেখে চোখের জালে বুক বাসায়। তালাশ করে মা আয়েশা শেষ পেলেন ময়দানে। তালাশ করে মা আয়েশা শেষ পেলেন ময়দানে। সিজদায় পড়ে কাঁদছেন নবীজি আল্লাহ পাকের দরবারে। সিজদায় পড়ে কাঁদছেন নবীজি আল্লাহ পাকের দরবারে। বাদশাহে করেন দায়ার নবীজি আরবেরি মোকামে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে, দুঃখ ছাড়া সুখ নবীজির মিলল না যে নসিবে। তো আপনার উপরে রেগে ছিল, আপনি বেশি বেশি করে মা বাবার জন্য দান করেন, তাহলে আল্লাহ ওকে নেকি দিয়া খুশি করে ওই বরদোয়াটা কাটিয়ে দেবে। আপনি শান্তি পাবেন, সুখে থাকবেন, দুনিয়াতে ভালো থাকবেন। কোনো লোকের টাকা আপনি ধার নিয়েছিলেন, কোনো লোকের টাকা আপনি খেয়েছেন কিন্তু টাকাটা দেননি, লোকটা মরে গেছে, বা লোকটা বাইচা আছে দিতে যেমন সরম লাগছে, বা দূরে আছে যেতে পারা যাবে না, বা দিবেন তো কেমন লাগছে, বা হয়তো ও ভুলে গেছে বা জানে না, ফের দিতে যাবেন তো একটু খারাপ লাগবে বা নিজের একটু প্রেস্টিজে লাগবে। তো ওই টাকাটা ওয়ার টাকাটা ওয়ার নামে দান করে দেন। তাহলে এটা হাদিসে আছে যে আপনি যদি ওর লেগে দান করে দেন তাহলে ওই লোকটা আপনার উপরে দাবি কেটে যাবে, ও নেকিটা পেতে থাকলো, কিয়ামতের দিন আপনার উপরে আর দাবি করবে না। দান করে দিয়েছেন, ও নেকি পেতে আছে, ও সোজে গেছে, তো আপনাকে আল্লাহ বাঁচিয়ে নেবে ভাই। তো এই লেগে বলছি আপনারা দান করেন, বেশি বেশি করে দান করবেন ভাই। ফকির মিসকিনকে খিলাবেন, ইয়াতিমের মাথায় হাত বুলাবেন। আল্লাহ রাসূলকে বললেন সাহাবীরা,
আব্দুল খালেক তিন ঘরিয়ার পাঁচশো টাকা।
আব্দুল খালেক তিন ঘরিয়া থেকে আইসে পাঁচশো টাকা দিয়েছে।
বেমার আছে, বেমারির লেগে।
আল্লাহ বেমারি আছে, আল্লাহ আমার আব্দুল খালেক ভাই আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার বেমারিকে দূর করা জিমিল বাসির রাব্বান্নাস আসফান তাসাবিল আসবাইল্লা সুবাকা সুবহানাল্লাহি কাদর সাকামা। আসেন ভাই, একটু তাড়াতাড়ি আসেন। কেউ অসুখে পড়ে আছেন, বেমারিতে আছেন, দান করেন। কোনো কেসে পড়ে আছেন, কোনো গুপ্ত রোগ হয়েছে ভালো হয় না, টাকা দান করেন, আপনার রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, ভালো হয়ে যাবে। ভালো কারণে বলা আল্লাহ, বুঝতে পারছেন তো? আপনারা আসেন একটু ভাই, তাড়াতাড়ি দান করেন। আসেন ভাই, আসেন, তাড়াতাড়ি আসেন। যখন মানুষকে যখন টাকা চাইবেন কোথায় স্থিতি ভালো নাই।
আরেকজনা পঞ্চাশ।
আচ্ছা, আর একজন ভাই আমার পঞ্চাশ, আল্লাহ আমার একজন বয়স্ক নানা আমার আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ পঞ্চাশ লাখ বলে গ্রহণ করো। আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন আছে রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান আমার সহিত রাখো, মরার পরে সুখ স্থান দাও, কেমন তারপরে জান্নাত বাজে করো মাওলা, আমিন আমিন।